বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিডি চ্যানেল ফোরের আত্মশুদ্ধিমূলক আলোচনা অনুষ্ঠান শুদ্ধ মনের স্বাগতম। আজকের পর্ব ছত্রিশ। আজকে আলোচ্য বিষয় দুরূদ শরীফের ফজিলত। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আমল মুমিন মুত্তাকি মুসলমানদের জন্য। এই দুরূদ শরীফ পাঠ এবং এর ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্যাপারে কোরআন এবং হাদিসে প্রচুর তাগিদ এসছে। কোরআন এবং হাদিসে আলোচনা যাওয়ার আগে আমরা রাসূল এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ পাঠ পাঠের যে গুরুত্ব এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তারপর কোরআন এবং হাদিস থেকে কিছু উদ্ধৃতি দিব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল মুমিন মুত্তাকিদের জন্য, কারণ দুরূদ ব্যতীত কোনো দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই পাকে হাদিসে পাকে আসছে, দুরূদ শরীফ পাঠ না করলে দোয়া আকাশে ঝুলন্ত অবস্থায় থাকে। তাহলে দুরূদ শরীফ পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাদিসে কুদসির মাধ্যমে জিবরাইল আলাইহিস সালামের পাঠিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে অত্যন্ত গুরুত্ব আরোপ করেছেন যে যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে আপনার নাম শোনার পর তার জন্য দশটি রহমত, দশটি বরকত আর দশটি মাগফিরাত প্রদান করা হবে। তো এরকম অনেক ফজিলতের বর্ণনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, হাদিসের মাধ্যমে এবং কোরআনের আয়াতের মাধ্যমে আমরা জানি। তো কেন দুরূদ শরীফ পাঠ করব? দুরূদ শরীফ পাঠের মাধ্যমে আমাদের নিজেদের কল্যাণ রয়েছে, অর্থাৎ আমরা মাগফিরাত নিশ্চিত নিশ্চয়তা পাচ্ছি। অর্থাৎ অন্যান্য ইবাদতে কিন্তু আমরা নিশ্চয়তা পাচ্ছি না, কিন্তু দুরূদ শরীফে পাঠের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে মাগফিরাত, দশটি মাগফিরাত, দশটি রহমত আর দশটি মর্যাদা বুলন্দ করার জন্য যে নিশ্চয়তা দেওয়া হয়েছে, এই নিশ্চয়তা আমরা আমরা পাচ্ছি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে সাফায়াতের ব্যাপারে ওয়াজিব বলছেন, তো আমরা এই সাফায়াতের ব্যাপারে কিন্তু আমরা নিশ্চয়তা পাচ্ছি। তাহলে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আসুন দেখি এই ব্যাপারে কোরআনে পাকে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলেন। যেমন সূরা আহজাবে ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আর অর্থ হচ্ছে নিশ্চয় আল্লাহ তাআলা তার ফেরেশতা সম্প্রদায় বা ফেরেশতা কুলকে নিয়ে এই নবীর উপর দুরূদ শরীফ পাঠ করেন। অতএব হে মুমিনগণ, হে আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, সাল্লু, তোমরা নবীর উপর, সাল্লু আলাইহি, নবীর উপর তোমরা দুরূদ তুমি তোমরা দুরূদ শরীফ পাঠ করো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং অত্যন্ত মর্যাদা সম্পন্ন অভিবাদন অভিবাদিত করো। তাহলে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কোরআনে আয়াতে এই হুকুমটি দিয়েছেন। আর এখানে আমরা যদি আরবি গ্রামার অনুযায়ী এবং ফিকাহ শাস্ত্রের মূলনীতি অনুযায়ী যদি দেখি, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সাল্লু শব্দটি আমরের সিগায় এসেছে এবং সাল্লিমু শব্দটা আমরের সিগায় এসেছে। আর অর্থ হচ্ছে আদেশসূচক বাক্য। আর আদেশসূচক শব্দ দ্বারা ফরজ ফরজ এবং উজুবিয়াত নির্ধারিত হয়, অর্থাৎ আবশ্যকতা নির্ধারিত হয়ে যায়। অতএব সারা জীবনে একবার হলেও দুরূদ শরীফ পাঠ করতে হবে, অথবা সে গুনার ভাগীদার হয়ে যাবে। আর এছাড়া যদি দুরূদ শরীফ পাঠ করা হয় তাহলে এটা সওয়াবের ভাগীদার হবে এবং এটা এই কল্যাণকর হবে তার আমল আলম হিসেবে, কিন্তু তাকে অবশ্যই জীবনে একবার হলেও তাকে পাঠ করতে হবে। অতএব বোঝা যাচ্ছে যে এটা ফরজ, কিন্তু এই ফরজ এর গুরুত্ব রয়েছে, জীবনে একবার হলে পাঠ করতে হবে। আর আমাদের আমলে, প্রতিদিনের আমলে, নামাজে অথবা অন্যান্য ইবাদতের সাথে যখন পড়বো তখন এটা ফজিলত আরও বেড়ে যাবে, এটা আমাদের জন্য আমাদের পুণ্যের ভাগ বা পাল্লাটা আরও ভারী করে দিবে। যেমন তো উসুল ফিকার বিষয় তো বললাম যে হাদিস হাদিস শরীফে এরশাদ হয়েছে, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তার উপর দশ বার রহমত, দশ দশ দশটি গুনাহ মাফ করেন এবং দশটি মর্যাদা পূর্ণ করে। এর আগে বলছি, এটা সহিহ মুসলিম শরীফে আসছে। আর সুনানে আবু দাউদে এরশাদ হয়েছে, জুমার দিন ও রজনীতে, জুমার দিনে এবং রজনীতে আমার উপর অধিক পরিমাণ দরুদ পাঠ করার করো, কারণ যে ব্যক্তি আমার উপর জুমার দিনে দরুদ পাঠ করবে তার দরুদ আমার নিকট পৌঁছানো হয়, অর্থাৎ ফেরেশতা নিয়োগ করা আছে, ফেরেশতা সেখানে পৌঁছায়। আবু দাউদ শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ ফরমান, আসসালাতু আলাইয়া নূরুন আলা সিরাত, অর্থাৎ কালকে আমাদের যখন পুল সিরাতের কাছে আমার উপর যা দরুদ শরীফ পাঠ করবে এটা নূর হিসেবে বা জ্যোতি হিসেবে কাজ করবে। ওমান সাল্লা আলাই আলাইয়া ইয়ামাল জুম্মাতে সামানিনাল মাররা গাফারাল্লাহু জুনু জুনুবা সামানিনাল আমা, অর্থাৎ যদি জুম্মার দিন কেউ আশি বার আমার উপর দরুদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ তার আশি বছরের গুনাহ খাতা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, কত বড় মানে বোনাসের বিষয় যে আমরা আল্লাহর কাছ থেকে শোধ আশি বছরের গুনাহ মাফ করে নিতে পারব যদি জুম্মার জুম্মার দিনে দিনে ও রাতে অথবা বাদ আসরের দিকে যদি আমরা পড়ি তাহলে আমরা এই সওয়াবের ভাগে হতে পারবো। এই বিষয়ে কোরআনের আরও দলিল আছে, যেমন আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী আপনি বলে দিন ওদেরকে যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আল্লাহ নবী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তোমরা অনু অনুসরণ করো এবং ভালোবাসো। ইউহিব্বুকুমুল্লাহ, তবেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া হবে। তাহলে আল্লাহ রাসূলের আনুগত্য বা আল্লাহ রাসূলের উপর ভালোবাসার সাথে মাগফিরাতের পাপ সমূহের মাগফিরাতের বিষয় জড়িত করে দিয়েছেন আল্লাহ। অর্থাৎ আমরা যদি আল্লাহ রাসূলের উপর ভালোবাসি, আল্লাহকে ভালো রাসূলকে ভালোবাসি বা অনুসরণ করি তাহলে গুনাহ খাতা ক্ষমা হবে। আর ভালোবাসার লক্ষণ হচ্ছে তার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা বা অনুসরণ করা। আমরা যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি তাহলে আমরা গুনাহ খাতা ক্ষমা হয়ে যাচ্ছে, এখানে কোরআনের দলিল আমরা পাচ্ছি।
আর দুরূদ শরীফের ফজিলতের বিষয়ে আর অসংখ্য ফজিলত রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গুনাহ মাফ হয়, মর্যাদা বৃদ্ধি পায়, রহমত বর্ষিত হয়, দোয়া কবুল হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত প্রাপ্তি ঘটে, ফেরেশতাগণ দুরূদ পাঠকারীর জন্য আল্লাহর নিকট মাগফিরাতের দোয়া করেন, আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয় এবং বেহেশতি প্রাপ্তি ও দুজক থেকে মুক্তি ঘটে, দিলে নূর পয়দা হয় এবং দিলে প্রশান্তি ও নূর নাজিল হয়, ঘরে প্রশান্তি বিরাজ করে এবং ফেরেশতার আগমন ঘটে, স্বপ্নে নবীজির দিদার নসিব হয় এবং ঈমান দৃঢ় হয়, রুহানি উন্নতি সংঘটিত হয় এবং ফেরেশতা ও অলি আবদালদের ভালোবাসা পাওয়া যায়। সর্বোপরি আল্লাহর ভালোবাসা ও দিদারের পথ উন্মুক্ত হয়ে যায়। এটা হচ্ছে আপনার, আমরা যদি দুরূদ শরীফ পাঠ করি তাহলে এই অর্জনগুলো আমাদের হবে। আর এই অর্জন হওয়া অর্জন আমাদের অত্যন্ত দরকার, কারণ আমরা আল্লাহর সন্তুষ্টি এবং দুনিয়াতে আমাদের সফলতার জন্য আমরা যখন ইবাদত করছি বা আমরা তাসাউফের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি, তাহলে আমাদের এই আমলটা বেশি বেশি করতে হবে। দুরূদ শরীফের এই আমল এত বড় নিয়ামতপূর্ণ যে অলি আল্লাহরা এই বেশি বেশি এমন এমন অলি আল্লাহ আছেন যে তারা শ্বাসে শ্বাসে দুরূদ শরীফ পাঠ করেন। তো শ্বাসে শ্বাসে আমরা তো পারবো না, কিন্তু আমরা যদি সময় নির্ধারণ করে নেই তাহলে আমরা দুরূদ শরীফ পাঠের মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টি, পরকালের সাফায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব হয়ে যাবে বলছেন, এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য হ্যাঁ এটা আমাদের জন্য একটা পাথে হয়ে যাবে। আর এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠের ফজিলত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেয়া দুরূদ শরীফ পাঠ না করে যদি বেয়াদবিপূর্ণ কোনো আচরণ বা ইঙ্গিত করা হয় তার এর পরিণতি ইমাম গাজ্জালি ওনার মুকাশাফাতুল কুলুব গ্রন্থে উল্লেখ করেছেন যে মিরাজ শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাচ্ছিলেন তখন যাওয়ার পথে আকাশে এক ফেরেশতা, যাকে জাকিরিন ফেরেশতা বলা হয়, উনি ওনার অন্যান্য ফেরেশতা অসংখ্য ফেরেশতা নিয়ে ওনার একটা সিংহাসন ছিল, সেই সিংহাসনের উপরে বসে জিকির করছিলেন, আল্লাহর নামে জিকির করছিলেন। আর ওই দিক দিয়ে যাওয়ার পথে জিবরাইল আলাইহিস সালাম লক্ষ্য করেছিলেন যে উনি জিকির করছেন, কিন্তু আসার সময় জিবরাইল আলাইহিস সালাম মিরাজ থেকে আসার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসার সময় নামার সময় দেখলেন যে ওই ফেরেশতা এখানে নাই। পরবর্তী সময় ফেরেশতাকে অন্য একটা জায়গায় মানে দেখা গেলো, সেখানে তাকে তার পাখা ভেঙে হ্যাঁ ওনাকে নামিয়ে দেওয়া হলো। আর ওই ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল আলাইহিস সালাম আপনি আমার ভাই, আপনি আমাকে একটু সাহায্য করেন। বলছে যে আপনার এই অবস্থা কেন? আপনাকে যাওয়ার সময় তো আপনার অসংখ্য ফেরেশতার আপনার চতুর্দিকে ছিল, আবার একটা বড় সিংহাসন সিংহাসন ছিল, হ্যাঁ অত্যন্ত মর্যাদার, কিন্তু আপনার আজকে এই পরিণতি কেন? তখন তখন উনি বললেন যে আমি আসলে বুঝতে পারি নাই যে মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু আমি কিন্তু বুঝতে পারি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি উঠে দাঁড়াই নাই। যদি আমি উঠে দাঁড়াইতাম তাহলে হয়তো আল্লাহ আমাকে ক্ষমা করতেন, কিন্তু আমাকে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান প্রদর্শন করি নাই বিধায় আল্লাহ আমার সেই নূরের পাখাগুলো ভেঙে দিয়েছেন, এখন আমার তো আর মুক্তি নাই। এই মুক্তি মুক্তি একমাত্র সম্ভব যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য, তাহলে আল্লাহ ক্ষমা করে দেবেন, আদায় আদারওয়াইজ আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। আপনি যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার এই বিষয়টা আর্জিটা উপস্থাপন করবেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বলে ঠিক আছে আমি উপস্থাপন করব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল জিবরাইল সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা ফেরেশতা তো আপনার কাছে এই আর্জি পেশ করছেন, ওনার এই অবস্থা। রাসূলুল্লাহ বলছে যে ঠিক আছে আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ ওনাকে ক্ষমা করবেন। পরবর্তী সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার কবুলে কবুল করলেন এবং ওনার বরকতে ওই তাকে আবার সে পাখা দেওয়া হলো। তখন উনি আবার আগে সিংহাসন পেলেন এবং অন্যান্য ফেরেশতা নিয়ে জিকিরে মগ্ন হলেন। তো এই হাদিস থেকে হাদিস থেকে আমরা জানতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিন্দুমাত্র অনিচ্ছাকৃতভাবে যদি কেউ বেয়াদবি করে তার সমস্ত আমল বরবাদ করে দেওয়া হয়। যখন ফেরেশতাকে ছাড়ে নেয় আল্লাহ, জাকিরিন ফেরেশতা, তাহলে মুসলমান মুমিন মুসলমান যারা আছেন আমাদের মধ্যে আলেম ওলামা যাই বলেন, কোরআনের হাদিসের বিশেষজ্ঞ যাই বলেন, সাধারণ মানুষ, কিন্তু আমরা যদি আমাদের অজ্ঞাত সারে যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে কিন্তু আমরা সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এই ব্যাপারে কিন্তু কোনো ইয়ে নাই, ছাড় নাই। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেয়াদবি তো প্রসঙ্গই আসে না, ওনারা শ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, হ্যাঁ, এবং ওনাকে সৃষ্টি করার জন্য আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ সবচেয়ে প্রিয় হাবিব। অতএব ওনার সামনে কোনো ধরনের বেয়াদবি করা চলবে না, বরং ওনার প্রতি বেশি বেশি আমরা দুরূদ পাঠ করবো, ওনার প্রতি সম্মান, আমরা মর্যাদা এগুলো প্রকাশ করব, প্রচার করব। এর মাধ্যমে আমরা আল্লাহর আরও নিকটে চলে যাব আর এই ভয়াবহ ব্যবস্থা থেকে আমরা মুক্তি পাব। আর এই ব্যাপারে দেখেন আল্লাহ কোরআনেও একটা আয়াত নাজিল করে দিয়েছেন যে তোমরা আল সূরা হুজুরাতে যে তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কখনো উচ্চ বাচ্য করো না, উচ্চ বাচ্য করো না, কারণ উচ্চ বাচ্যর মাধ্যমে যদি করো তাহলে তোমাদের যাবতীয় আমল বরবাদ করে দেওয়া হবে। এই বিষয়টি সূরা হুজুরাতে বর্ণনা করা আছে। যেমন আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনাল ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আর দ্বিতীয় নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী লা তাজহারু লাহু বিল কাওলি কা জাহরি বা'দিকুম বিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। অর্থাৎ যদি তোমাদের কোনো কথার দ্বারা বা ইঙ্গিত দ্বারা তোমরা এরকম একে অপরের সাথে যে আচরণ করে থাকো, এরকম বেয়াদবি করো, তাহলে তোমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, অথচ তোমরা জানতেই পারবে না। এটা সূরা হুজুরাতে আসছে। তাহলে প্রিয় দর্শক বুঝতে পারছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান প্রদর্শন করা এবং বিন্দুমাত্র অসম্মান প্রদর্শনের মাধ্যমে যেভাবে আল্লাহর ধর বা পাকড়াও করেন বা আল্লাহ সমস্ত আমল বরবাদ করে দিচ্ছেন সাহাবীদের। আমরা তো সাহাবীদের সমমর্যাদা প্রসঙ্গে আসে না, সাহাবীদের আল্লাহ ইহ মানে এই সতর্ক বাণী বা এই হুমকি দিচ্ছেন, তাহলে আমরা সাধারণ মুসলমান, সাধারণ মানুষের অবস্থা কীরকম কীরূপ হতে পারে? তাহলে এই ধরনের কোনো আচরণ কথা বক্তব্যের জন্য না হয়, আর ওনার সম্মান মর্যাদা প্রকাশ করার জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবো। আর দুরূদ শরীফের মধ্যে আমরা ছোটো ছোটো দুরূদ শরীফ পাঠ করতে পারি, যেমন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তারপরে দুরূদ শরীফের মধ্যে অনেক দুরূদ আছে, যেমন দুরুদে জিয়ারাত, হ্যাঁ, দুরুদে সাইফুল্লাহ, দুরুদে নারিয়া, দুরুদে তুলাজিনা, দুরুদে ফুতুহাত, আরও অনেক দুরুদ শরীফ আছে। দুরুদ শরীফের কিতাব কিনে নিয়েন, আর এর মাধ্যমে আমরা আমল করেন, আমল করার মাধ্যমে আল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহ সন্তুষ্টি, রাসূল, রাসূলের সন্তুষ্টি, আল্লাহ সন্তুষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে আল্লাহ নিকটে যেতে পারেন, সফলতা অর্জন করতে পারেন ইহকালে পরকালে। আমরা এর মাধ্যমে আল্লাহ আল্লাহর প্রিয় হওয়ার চেষ্টা করবো এবং পরকালে আমাদের সফলতা অর্জন করব। আজকে এই বিষয়ে এতটুকুই, অন্য বিষয়ে আরেকদিন অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।